আগে গ্রামে পশু পাখির ডাক্তার ছিল না, তবুও মুরগি এবং মুরগির বাচ্চা ভালো থাকতো, কারণ মানুষ জানতো কোন পাতায় কি কি শক্তি আছে, যার ফলে মানুষ এই পাতা রস ব্যবহার করেই মুরগির বাচ্চা এবং মুরগিকে সুস্থ রাখতো। আজ জানবো পেঁপে, জার্মান পাতা, নিম অথবা তুলসী পাতার রস দিয়ে মুরগির বাচ্চার কোন কোন সমাধান করা যায়, এছাড়া মুরগির বাচ্চার জন্য কেন অমূল্য সম্পদ হিসেবে বিবেচ্য। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে। মুরগির বাচ্চা তো পালন করছেন, কিন্তু মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে কম খরচে যে পালন করা যায় আপনারা জানবেন এই ভিডিওতে দেখলে। শুরুতে আমরা দেখে নিলাম যেটি, সেটি হচ্ছে পেঁপে পাতা। তো বন্ধুরা, আগে একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতেই রয়েছে এগুলো হচ্ছে পেঁপে পাতা, একে একে রয়েছে তুলসী পাতা ও জার্মান পাতা। তো প্রথমে বলবো পেঁপে পাতা কেন খাওয়াবেন। পেঁপে পাতা ইকুয়াল মুরগির বাচ্চার সকল সমস্যার সমাধান। সাধারণত মুরগির বাচ্চার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা হয়, পেটের কৃমি কিন্তু মুরগির বাচ্চা নষ্ট করে, পাতলা পায়খানা কমায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং মুরগির বাচ্চার খাবার রুচি বাড়ায়। বাচ্চা যদি দুর্বল হয় তাহলে দেখা যাচ্ছে সহজেই দুর্বলতা কাটিয়ে নেয়। মুরগির বাচ্চার দেখা বিভিন্ন ধরনের রক্ত আমাশয়, আমাশয়, চুনা পায়খানা, যত রকমের পায়খানাজনিত সমস্যা রয়েছে সকল সমস্যাই কিন্তু সমাধান করে থাকে এই পেঁপে পাতা। তারপর রয়েছে জার্মান পাতা। জার্মান পাতা তো মুরগির জন্য একটা বিশেষ ওষুধ হিসেবে কাজ করে। এটা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দেখা যাচ্ছে যে বিভিন্ন আঙ্গিনার পাশে আপনারা এটা পেয়ে যাবেন। জার্মান পাতা ভালো করে ধুয়ে নেবেন। এটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপকারিতা হচ্ছে ঠান্ডা, সর্দি ও কাশি কমায়, ভাইরাস সংক্রামক প্রতিরোধ করে, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর মুরগির বাচ্চার খাবারের রুচি আনে। তারপর রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা আপনারা যদি গাছ না থাকে তাহলে একটা গাছ আপনারা রোপণ করে নিতে পারেন, কেননা তুলসী পাতা মুরগির জন্য একটা ওষুধ হিসেবে কাজ করে থাকে। তুলসী পাতার বলা হয়ে থাকে শ্বাসতন্ত্রের রক্ষা কবচ। উপকারিতা শ্বাস কষ্ট ও ঠান্ডা লাগা কমায়, ফুসফুসে শক্ত করে, এছাড়াও শরীর গরম রাখে আর যেটা মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, সব পাতায় কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় লেগে থাকে। এতে আপনার প্রয়োজন সকল ধরনের পাতা নিয়ে ভালো করে আপনারা আগে ধুয়ে নেবেন অথবা জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালো করে স্প্রে করে নেবেন। তো এই তিনটা পাতার উপকারিতা সম্পর্কে আপনাদের জানিয়ে দিয়েছি। এখন এই তিনটা পাতা এতক্ষণ ধরে যে ভিডিওটা আপনারা দেখেছেন ধৈর্য ধারণ করে ভালো করে ছেঁচনি দিয়ে ছেঁচে নিয়েছি, কেননা যদি ছেঁচনি দিয়ে ছেঁচি তাহলে আমাদের কাছে ভালো লাগে। বলতে পারেন ব্লান্ডার তো ব্লান্ডার তো আছে, এটা কোনো সমস্যা না, ব্লান্ডারও আপনারা করে নিতে পারেন। তো নিয়ে একটু পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চা অনুযায়ী আমরা এখানে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আপনারা খাবারের পানির সাথে এভাবে দিয়ে দেবেন, তাহলে মুরগির বাচ্চা কিন্তু খুব সহজে খেয়ে নেবে। যদি আপনার মুরগির বাচ্চা প্রাকৃতিক চিকিৎসায় অভ্যস্ত না হয় তাহলে আপনারা খাবারের সাথেও কিন্তু মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে ফিটের সাথে মিশিয়ে দিলে মুরগির বাচ্চা এক মিনিটে কিন্তু সাফ করে দিবে। তো বন্ধুরা, এভাবে আপনারা খাওয়াবেন সপ্তাহে দুই দিন, মাসে দশ থেকে বারো দিন। ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চার যে সমস্যাগুলো, মানে যে এটা এই সবগুলো পাতার যে একটা যেই জন্য আপনারা খাওয়াবেন, তো সেই কারণগুলো বলে দিয়েছি। এগুলো যদি মুরগির বাচ্চার মধ্যে না থাকে তাহলে মুরগির বাচ্চা কিন্তু আর অসুস্থই হবে না। ওষুধ বাদ দেন, ভেটেরিনারি দোকানে যাওয়া বাদ দেন, প্রাকৃতিক চিকিৎসা করুন। ধন্যবাদ।